এটা হলো ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। আসলে কি করব, একটা দুঃখের কথা। আসছি এয়ারপোর্টে, ভাইয়ের জন্য কিছু ওষুধ দিব। দেখছেন, আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছিলাম, কিন্তু আসলে যার কাছে ওষুধটা দিব তার ফোন নম্বরটা এখন বন্ধ। খুবই একটা দুঃখের বিষয়। অনেকক্ষণ চেষ্টা করতেছি, আল্লাহ জানে পাই কিনা। তো সবার কাছে দোয়া চাই যেহেতু তাকে পেয়ে যাই, তার কাছে যেহেতু ওষুধটা পৌঁছে দিতে পারি। এখন আছি আমি আন্তর্জাতিক ঢাকা বিমানবন্দরে। এটা হলো 2 নম্বর টার্মিনাল, আর এটা হইলো 1 নম্বর। 1 নম্বরটা দেখা যায় না। অবশেষে গাইস, তার একটা লোকের সাথে আসলে দেখা হয়েছে, তো তার সাথে কথা হয়েছে। ইনশাল্লাহ আমরা তাকে হয়তো বা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।